আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাতের ব্যথা আসলে কি, কেন হয় এবং কিভাবে এই ব্যথা থেকে স্বস্তি পাওয়া যায়। যদি আপনার এবং আপনার পরিচিত কারো যদি বাতের ব্যথায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। বাতের ব্যথা বলতে আমরা যেটা বুঝি তা হলো, আমরা জানি যে আমাদের জয়েন্টসগুলোতে যে ব্যথা হয়, ফুলা ভাব কিংবা গরম হয়ে যায়, ইনফ্লামেশন হয়ে যায়, এই অবস্থাকেই মূলত আমরা বাত হিসাবে উল্লেখ করে থাকি। এর মধ্যে আছে অস্টিওআর্থ্রাইটিস, রেমাটয়েড আর্থ্রাইটিস। এই অস্টিওআর্থ্রাইটিস সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়তে থাকে। এটি সাধারণত সবচাইতে বেশি হয় তা হলো যে আমাদের নি জয়েন্ট, সেটা হতে পারে আমাদের হাঁটুর জয়েন্ট কিংবা আমাদের হিপ জয়েন্ট। এই জয়েন্টসগুলোতে সাধারণত অস্টিওআর্থ্রাইটিস হয়। এটা ডিজেনারেটিভ একটা চেঞ্জ। আপনার বয়স বাড়ার সাথে সাথে যে বোনসের যে একটা শেপ থাকে, এই শেপ নষ্ট হয়ে যায়, এটা এবড়ো থেবড়ো হয়ে যায়। জয়েন্টসের মাঝখানে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এক ধরনের পিচ্ছিল পদার্থ যেটার মাধ্যমে আমাদের জয়েন্টস যে এই মুভমেন্ট করে, যেটা স্মুথ রাখে, সেই সাইনোভিয়াল ফ্লুইড যখন কমে যায়, এই কারণেও এই অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। এছাড়া আরেকটি যে আর্থ্রাইটিস তা হলো রেমাটয়েড আর্থ্রাইটিস। সব বয়সেরই হতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই রেমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। এটা মূলত আসলে অটো ইমিউন ডিজিজ। এই রেমাটয়েড আর্থ্রাইটিস আপনার মেনটেন করে চলতে হবে, এটা একেবারে কিওর বা একেবারে চলে যাবে এমন না। তো এই রেমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিওআর্থ্রাইটিস, এই আর্থ্রাইটিস জয়েন্টস যে ব্যথা, ফুলে যাওয়া, এই অবস্থাকে মূলত বাত হিসেবে আমরা চিহ্নিত করে থাকি। বাত আসলে কেন হয়? বাত হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ হতে পারে। এর মধ্যে যদি অতিরিক্ত বয়স বা বয়স হয়, বয়সজনিত যে প্রবলেমগুলো হয়, এই সময় এই বাতের প্রবণতা বেড়ে যায়। এর সাথে যদি কারো ওবিসিটি থাকে, মোটা অতিরিক্ত ওজন, এক্ষেত্রে বাত বৃদ্ধি পেতে পারে। কারো ফ্যামিলিয়াল হিস্ট্রিতে বাত থাকে, তাদের হতে পারে। এছাড়া যদি মুভমেন্ট না করে কিংবা যে দৈনন্দিন যে অ্যাক্টিভিটি, এটা অলস জীবনযাপনের কারণেও বাত হতে পারে। এর সাথে কিছু খাবার, যেমন অতিরিক্ত মশলা জাতীয় খাবার, সামুদ্রিক মাছ, যার মাধ্যমে ইউরিক অ্যাসিড বৃদ্ধি হয়। ইউরিক অ্যাসিড একটা খুবই কমন একটা বিষয়, এটা যদি অনেক বেশি পরিমাণে থাকে তাদের বাতের সমস্যা হতে পারে। এর সাথে প্রচণ্ড ঠান্ডা পরিবেশ অনেকের থেকে অভ্যস্ত কিংবা ঠান্ডার দেশে থাকে, এদের এই সমস্ত মানুষের বাত হতে পারে। এর সাথে যদি অলস জীবনযাপন করে, অর্থাৎ অ্যাক্টিভিটি তাদের লাইফ স্টাইলে খুবই কম, যারা চলাফেরা কিংবা অতিরিক্ত হার্ড ওয়ার্কিং বা কায়িক পরিশ্রম করে না, তাদের ক্ষেত্রে এই বাতের প্রবণতা দেখা যেতে পারে। এবার আমরা ঘরোয়া কিভাবে আমরা চিকিৎসা করতে পারি, ঘরে বসে কিভাবে আমরা এরকম বাতের যে ব্যথা এ থেকে আমরা মুক্তি পেতে পারি। এর মধ্যে প্রথমেই আমরা যেটি করতে পারি তা হলো গরম গরম পানি সেক বা গরম সেক। এর মধ্যে ময়েস্ট হিট, যেটাকে আমরা বলে থাকি ময়েস্ট হিট, সেটা হলো আপনার একটা পাত্রের মধ্যে গরম পানি করবেন, সেখানে একটা টাওয়েল অথবা গামছা ভিজিয়ে তারপরে এটা চিপে যে পানি পড়ার পর যে একটা গরম থাকে, এই গরমটা আপনারা দেবেন। এটা খুবই এফেক্টিভ, এটা খুবই সাইন্টিফিক একটা হিট। এই হিটটা দেওয়ার মাধ্যমে আপনারা উপকৃত পাবেন। এছাড়া যদি এটা আপনার জন্য ডিফিকাল্ট হয় বা এটা দিতে যদি সমস্যা মনে করেন, তাহলে আপনারা যে কোনো হিট দিতে পারেন। সেক্ষেত্রে একটা কাপড়ের মাধ্যমে এই হিটটা আপনারা দিলে সবচেয়ে ভালো হবে। এর সাথে আপনারা গরম পানি যে ব্যাগ পাওয়া যায় সেটি ইউজ করতে পারেন।
দ্বিতীয় নম্বরে যে ঘরোয়া ট্রিটমেন্ট তা হলো আমরা জানি যে আদা। আদার আমরা প্রচুর এখানে অ্যান্টি ইনফ্লামেটরি যে উপাদান থাকে আদাতে, এই অ্যান্টি ইনফ্লামেটরি উপাদানের মাধ্যমে যে আমাদের বাত, এই বাত থেকে আমরা মুক্তি পেতে পারি। কেউ কেউ আদা চা খেতে পারেন, আদা পেস্ট খেতে পারেন। তিন নম্বরে যে উপাদানটি আমরা ব্যবহার করতে পারি তা হলো হলুদ। হলুদ আছে প্রাকৃতিক কিছু ঔষধি উপাদান, এর মধ্যে আছে কারকিউমিন। এই উপাদানটি আমাদের ব্যথা রিমুভ বা ব্যথা প্রশমনে খুবই ভালো ভূমিকা পালন করে। এই হলুদ আপনার দুধের সাথে মিশিয়ে খেতে পারেন কিংবা হলুদ ছোট ছোট ট্যাবলেট আকারে বানিয়ে রোদে শুকিয়ে খেতে পারেন। এই হলুদ অত্যন্ত উপকারী এই বাত ব্যথার ক্ষেত্রে। চার নম্বরে আপনারা যেটা করতে পারেন তা হলো তুলসী এবং নিম পাতা। এই এই তুলসী এবং নিম পাতার রস করে আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে ঘরোয়া পরিবেশে আপনারা খুব দ্রুত সময়ে আপনারা এই বাত ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তবে মনে রাখতে হবে বাত দুই ধরনের, একটা হলো অস্টিওআর্থ্রাইটিস আর রেমাটয়েড আর্থ্রাইটিস। যদি আপনার রেমাটয়েড আর্থ্রাইটিস থাকে তাহলে দ্রুত একজন ডক্টরের সাথে, রেউমাটোলজিস্ট যে স্পেশালিস্ট থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনারা চিকিৎসা শুরু করতে পারেন, তার আন্ডারে থেকে এই চিকিৎসা চালিয়ে যেতে পারেন। এর সাথে যদি আপনার অস্টিওআর্থ্রাইটিস থাকে তাহলে আপনারা যদি সম্ভব হয় এই ঘরোয়া ট্রিটমেন্টের পাশাপাশি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট আপনারা কন্টিনিউ করতে পারেন। এর মাধ্যমে আপনারা খুবই ইফেক্টফুল রেজাল্ট পাবেন। এই ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে অস্টিওআর্থ্রাইটিস থেকে আপনারা মুক্তি পাবেন কিংবা আপনারা সুস্থ হয়ে যাবেন। আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে বাত ব্যথা কিংবা বাত কত ধরনের, কিভাবে কেন হয় এ সম্পর্কে জানতে পারছেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনার প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নের আলোকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব কিংবা ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।